আমার ভাইয়েরা, যে ব্যক্তি খাবার দাবার রান্না করবে, ও ভাই, খাবার দাবার রান্নাকারী ব্যক্তির জন্য প্রশংসা করবে। কি করবে জোরে বলেন? প্রশংসা করবে যে রান্নাটা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। কারণ যে মা, যে বোন রান্না করেন, তিনি চেষ্টা করেন সব সময় ভালো করার জন্য, রান্নাটা যেন ভালো হয় সেই চেষ্টা সব সময় করেন। কিন্তু মাঝে মধ্যে একটু এদিক সেদিক হইতে পারে কি পারে না? পারে। আমার ভাইয়ের একটা হাদিস শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কত্তু, তিনি খাবারের মধ্যে কখনোই তিনি ভুল ধরতেন না, দোষ ধরতেন না। খাবারের মধ্যে লবণ কম হয়েছে, মরিচ কম হয়েছে, হলুদ কম হয়েছে, বেশি হয়ে গেছে, স্বাদ হয় না, এ হয়েছে সে হয়েছে, ধোয়ার গন্ধ কয়, এই ধরনের কোনো কিছু বলতেন না। ইন ইশতাহাহু আকালাহু ওয়া ইল্লা তারাকাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাহিদা হইলে খাইতেন, আর না চাহিদা হইলে রেখে দিতেন। চাহিদা হচ্ছে না, খাইতেন না প্রয়োজনে, কিন্তু বলতেন না যে মজা হয় নাই। কারণ এটা যদি বলা হয় তাহলে যে রান্না করেছে জীবনটা দিয়ে চেষ্টা করে, তার মনে কষ্ট যাবে কি যাবে না? জোরে বলেন না, কষ্ট যাবে কি যাবে না? হ্যাঁ, আমার ভাইয়েরা, অনেক ফ্যামিলির মধ্যে এমন আছে, স্ত্রী যদি একটু রান্নার মধ্যে এদিক সেদিক করেছে, ভাতের যে প্লেটটা আছে প্লেটটা পর্যন্ত পুকুরে চলে যায়, আছে কি না জোরে বলেন? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, অনেক এমন পুরুষ আছে যাদের স্ত্রীদেরকে অনেক ধমকায়, অনেক মারধরও করে, এমনও হয় কি হয় না? আমার ভাইয়েরা, কিন্তু আমি বলবো, আপনি তো কোনোদিন রান্না করে দেখেন নাই। আপনি যদি মাঝে মধ্যে রান্না করে দেখতেন কেমন রান্না পারেন, আপনার মধ্যে ত্রুটি হয় কিনা, আপনার রান্নাটার মধ্যে যদি এদিক সেদিক হইতো আপনি খাইতে না পারতেন, তখন বুঝতেন। কিন্তু কোনোদিন তো রান্না কইরা দেখলেন না, শুধু ভুল ধরলেন, শুধু ভুল ধরলেন। ও ভাই, এক তাবলিগের লোক তাবলিগ জামাত এক মসজিদ থেকে যাইতেছে, যে এলাকার মধ্যে যায় না তাবলিগ জামাতের, তারা যাইয়া বিভিন্ন জনকে বিভিন্ন দাওয়াত দেয়, নামাজের দাওয়াত, মসজিদে নামাজ পড়ার জন্য, হ্যাঁ, বিভিন্ন অশ্লীল কাজ যেন না করে। তো কিছু মানুষ, তাবলিগের কিছু মানুষ তারা গিয়েছে বাড়ি বাড়ি দাওয়াত দেওয়ার জন্য। আমার ভাইয়েরা এক বাড়ির মধ্যে গেছে, যাই একটা পুরুষ লোককে দেখেছে নামাজের দাওয়াত দিয়েছে। এরপরে পাশাপাশি বলতেছে, ভাই আমাদের সাথে এক চিল্লার জন্য আল্লাহর রাস্তায় বের হন, আসেন তাবলিগের মধ্যে। ওই লোক অনেক রকমের অজুহাত দেখাইতেছে, না যাওয়ার সময় রে আমার বিভিন্ন কাজ আছে। ঘরের ভিতর থেকে স্ত্রী বলতেছে, না নিয়ে যান আমাকে, কারণ কোনো কাজ টাজ নাই, ধান টানের যে কাজ ছিল সব কাজ শেষ। এখন তাবলিগের লোকেরা শুই না, আরো সুযোগ পাইছে। আরে ভাই চলেন আমাদের সাথে তাবলিগ জামাতের মধ্যে এক চিল্লার জন্য 40 দিনের জন্য। কিন্তু সে রাজি হয় না। শেষ পর্যন্ত তারা বলেছে আচ্ছা ঠিক আছে 3 দিনের জন্য চলেন। যেহেতু 40 দিন থেকে কইমা 3 দিনের মধ্যে চলে আসছে, এখন রাজি হয়েছে, ঠিক আছে। আমার ভাইয়েরা যখন নাকি তাবলিগের মধ্যে গেছে, 3 দিন তাবলিগের মধ্যে সময় লাগাইয়া তার দিলটা নরম হইছে। দিলটা যখন নাকি একটু নরম হয়েছে তখন সে বলতেছে আমি 40 দিন পুরা করব, এক চিল্লা লাগাবো। এরপরে যখন নাকি এক চিল্লা ব্যয় করতেছেন তখন তাদের মধ্যে খাবারের সিরিয়াল পড়ছে, রান্না করার সিরিয়াল। যারা ওইখানে তাবলিগে যায় তাদের মধ্যে এমন একটা সিরিয়াল করে যে দুইজন তিনজন করে রান্না করবে, এরপরে সিরিয়াল মতো সবার আসবে। এখন যে লোকটা নতুন গেছে তাবলিগের মধ্যে, এই লোকটা আর কোনো দিন রান্না করে নাই। আমার ভাইয়েরা, এরপরে লোক যখন নাকি সিরিয়ালের মধ্যে পড়েছে, রান্না করার সিরিয়ালের মধ্যে, এখন রান্না করবে। এখন যে দুই তিনজন লোক দিয়েছে তারা যখন নাকি রান্না করতেছে, কেউই ভালোভাবে রান্না বুঝে না। কিন্তু আমার ভাইয়েরা যখন নাকি রান্না করতেছে, দেখা গেল খাবার রান্না করার পরে সকলকে খাবার যখন দিয়েছে, সবাই খাইতেছে। তাবলিগের একটা নিয়ম হচ্ছে, যখন নাকি খাবার খাবে তখন বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদি মজা কমও হয় আলহামদুলিল্লাহ, যদি খাবারের প্রয়োজন হয় তখন বলে সুবহানাল্লাহ, তখন কিছু খাবার তরকারি বা ভাত দিয়ে যায়।
আমার ভাইরা খাইতেছি ঠিক, কিন্তু যারা সাইদার ওই তাবলিগের মধ্যে নিয়ম হলো যারা রান্না করেছে তারা একটু পরে খাবে, সবার খাবার খাওয়ানোর পরে তারা পরে খাবে। কিন্তু দেখা গেল সবাই যে খাইতেছে তারা শাহিদারি করতেছে, দেখতেছে, কিন্তু তাদের চেহারাগুলো কেমন কেমন জানি মুখটা একটু বাঁকা বাঁকা দেখা যায়, কিন্তু বুঝতে পারতেছে না। কিন্তু আমার ভাইয়েরা যখন নাকি সবাই খাবার খেয়েছে, খাবার খাওয়ার মাঝে বলেছে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা তারা তো মনে করতেছে রান্না মনে হয় ভালোই হয়েছে, যেহেতু সবাই আলহামদুলিল্লাহ বলতেছে। আমার ভাইয়েরা যখন নাকি এখন তারা খাবে যারা রান্না করেছে, এখন দেখা যায় হায় রে হায়, ভাতের মধ্যে যে তরকারি নিছি তরকারি তো আর মুখ দেওয়া যায় না। এর মানে হলো তারা যখন নাকি রান্না করেছে তিনজনে মিল্লা, এই তিনজনে মিল্লা বারবার বারবার এক একজন এক এক কাজ করে করে ওই তরকারির মধ্যে লবণ দিছে, তিনজন ওই দিছে, দিদি দিদি একেবারে এটার তরকারি রয় নাই, এটা যেমন বিষ হয়ে গেছে। এখন যে অবস্থা বেশ করুন, এখন তো তারা মুখে দিতে পারতেছে না। এখন এই লোক গেছে নতুন তাবলিগের মধ্যে, ও ভাই, সে যখন নাকি খাইতেছে চিন্তা করতেছে, হায় আমি তো রান্না করেছি, রান্নার মধ্যে লবণ বেশি পড়ে গেল, কিন্তু এতগুলো মানুষ খাবার খাইছে, কেউ তো বলে নাই স্বাদ হয় নাই, লবণ বেশি হয়ে গেছে, কি করলা, কি রান্না করলা তোমরা? এরকম কথা তো কেউ বলে নাই। অথচ আমার স্ত্রী যখন নাকি একটু লবণ বেশি দিত, ধমক দিয়ে নিয়ে পড়তাম, প্লেট পর্যন্ত পুকুরের মধ্যে ফেলে দিতাম, কত বকাঝকা করতাম, কিন্তু তারা এতগুলো মানুষ খাইলো, সবাই বলল আলহামদুলিল্লাহ। হায় রে হায়, কি হইল? আমি আজ থেকে নিয়ত করলাম আমার স্ত্রীকে আমি আর কোনোদিন খাবার এদিক সেদিক হইলে কিচ্ছু বলবো না, শিক্ষা পেয়ে গেছে। আমার ভাইরা যখন নাকি 40 দিন তাবলিগের মধ্যে সময় ব্যয় কইরা বাড়ির মধ্যে গেছে, বাড়ির মধ্যে যাওয়ার পর এবার স্ত্রী যখন নাকি রান্না বান্না করতেছে, রান্না বান্না করার পরে খাবার খাইতেছে, আর ঝগড়া হয় না, কোনো চিল্লা পাল্লা হয় না। পাশের যে বাড়ি ছিল হিন্দু এক মহিলা বুঝতে পারল, আরে তাদের বাড়ির মধ্যে দুই একদিন পর পরে দেখতাম ঝগড়া বিবাদের আওয়াজ শোনা যাইত, এখন আর ঝগড়া হয় না, ব্যাপারটা কি?
কি গো, তোমরার মধ্যে তো আর ঝগড়া টগড়া হয় না, ব্যাপারটা কি? হ্যাঁ, কয় জানেন না, আমার স্বামী গেছিল তাবলিগ, যাওয়ার পরে ওইখানে আমির সাহেব নাকি বলছে খাবারের মধ্যে আর দোষ ধরা যাবে না, এটা নাকি হাদিস, আল্লাহ নবী নাকি বলছে। তো এখন ওই তাবলিগ থেকে আসার পরে আর আমাকে কিছু বলে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কত্তু, খাবারের মধ্যে কোনোদিন দোষ ধরতেন না, ভুল ধরতেন না। আমার ভাইয়েরা, এজন্য কোনো ব্যক্তি যদি খাবার দাবার রান্না করে, কোন এক অনুষ্ঠানের মধ্যে গেলেন, ওই অনুষ্ঠানের মধ্যে খাবার খাওয়ার পরে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ রান্নাটা স্বাদ হয়েছে, যে রান্না করেছে, একটু প্রশংসা করবেন।